সবজি জবজি নাই

पाटर पाउटर ও আমকি গারে зали মেনসি আমার গাড়ি না খাড়া আর তুমি পাসমুর যে কোন দওরবা কারা জানে আমি তো সামনে হুইচায় রইছি আবুর সাব ধরো না দেবর কো সব পাস থাকে সামনে ওটোটা থাকে জানো কি তাতে আমি জানি আজকে আমার পাসর চক দুটোতে থিয়েছি আচ্ছা জায়গা আমার ভুলই হয়েছে তাতে বাবু মা করেন যাব কি হ্যাঁ এরপর থেকে ভালো করে চালাবা

ব্যাসের পয়সা তোমার সবজি তুমি কি কিনবা হ্যাঁ চা ফানা করে দিলি আরে সবজি কিনা বোলি না সবজির দোকানে যা সবজি চাই নাম গো কে নাম কি করে হাই নাম হস কর না গো নমস্কার করছ তাহলে কি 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 সবজি নাম নাম তো না কই নাম না করলে সবজি নাম তো কইছে সবজি ও বুঝছি তুই লড় তোর সবজি